বরণ কোলা নিয়ে সাজাতে বলো।
তুই এই জায়গায় রয়েছিস কেন এখনো?
না, অত বরণ দেওয়া লাগবে না।
তুই তো জম্বে রে।
আস্তে আস্তে। ও মাই গড।
আজ সোনাকে আনতে যাব, যেহেতু আমার বাবা বাড়িতে আসবে, আমার ছোট্ট বাবা, তো তার জন্য একটু স্পেশালি কিছু আয়োজন করবো না পিসি হয়ে, এটা তো হতেই পারে না না। তো welcome জানানোর জন্য আমার সোনাকে সবটা একটু সাজিয়ে নিচ্ছিলাম আর কি। আমি ঘর বাড়ি উঠানে পর্যন্ত আমি সবটা মানে আমিই সাজিয়েছি, মানে এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না। আমার খুশি হওয়ার কারণটা গাইজ তোমাদের আমি বলবো, শুনবে? আমার খুশি হওয়ার কারণ হচ্ছে এটাই যে আমি গোবরডাঙ্গা কালী মন্দিরে একবার পুজো দিতে গেছিলাম এর আগের বছরে, আমাদের বাড়ির সবাই গেছিলো। যখন দাদার ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছিল তখন আমরা পুজো দিতে গেছিলাম, যেহেতু দাদা মানসিক করেছিল ওখানে। তো তখন আমি গিয়ে আমি গোবরডাঙ্গা মন্দিরে গিয়ে আমি বলে এসেছিলাম যে যদি আমার দাদা যদি ছেলে হয় তো আমি তোমাকে যা পারি আমি তোমাকে তাই দিয়ে যাবো মা। তো যখন ওকে যখন মানে ও যখন হয়, যখন নার্সরা মানে আমাকে সবার ফার্স্টে আমাদের বাড়ির আমিই গেছিলাম ওকে দেখতে, যখন নার্সরা ডেকে নিয়ে গেল আমাকে, আমাকে বলে উনি ছেলে না মেয়ে হয়েছে, আমাকে মানে সারপ্রাইজ দিয়েছে। আমাকে বলেছে কি যে ওই দেখো তোমাদের বাচ্চা। এবার নার্সিংহোমে কত বাচ্চা থাকে, এবার আমি বলছি কই ম্যাম আমাদের বাচ্চা? তা বলছে ওই তো তোমার সামনে। যখন আমি দেখলাম যে দাদার ছেলে হয়েছে, মানে গাইস কী বলবো, আমি জাস্ট চোখের জল মানে ধরে রাখতে পারিনি যে আজকে আমি মাকে এত টাকা ডেকেছি, তারপরে ভগবান কৃষ্ণকে আমি এত টাকা ডেকেছি। এমনকি যেদিন বৌদির সকালবেলা ওটি হবে সেদিন ভোর 3টের সময় এমনকি আমি স্বপ্ন দেখেছি যে দাদার ছেলে হয়েছে, আমি কোলে নিতে যাচ্ছি, কিন্তু মানে খুব কান্না করছিল। আমি স্বপ্ন দেখেছি এটা যে খুব কান্না করছিল, বৌদির কোলে যেতে চাইছিল, বৌদির কোলে ছাড়া কারোর কোলে মানে কেউ কান্না থামাতে পারছিল না, এমনটা আমি স্বপ্ন দেখেছিলাম। তো গাইজ মানে কি বলবো, তো আমি খুব তাড়াতাড়ি তোমরা নেক্সট ব্লগ তোমরা দেখতে পারবে, খুব তাড়াতাড়ি আমি গোবরডাঙ্গা কালী মন্দিরে যাব, যেহেতু সোনার ষষ্ঠী পুজোটা হয়ে গেলে আমি যাব, মাকে গিয়ে পুজো দিয়ে আসবো। আর তোমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই তোমাদের বলবো। আর তারপরের কথা, যখন সোনা যখন পেটে আসে না, আমাদের বাড়ির কেউ আমরা কখনোই ভাবিনি যে মানে বৌদির মানে আমরা কখনোই ভাবিনি যে মানে মেয়ে, দেখো মেয়ে ছেলে হওয়াটা সেটা কোনো বড় ব্যাপার না, ভগবান যেটা দেবে তাতেই আমরা খুশি হতাম। আর কথা হচ্ছে আমরা কেউ কখনোই ভাবিনি যে মানে মেয়ে হবে বা কিছু, আমরা সবাই জানতাম যে ছেলেই হবে বৌদির। আর বৌদিকে দেখে ওরকমটাই মনে হতো যে ছেলে হবে। আর এমন কেউ নেই বৌদিকে দেখে বৌদি সাধের দিন বলেনি যে বৌদির ছেলে হবে। ও যে এত ভালো থাকে আমার কোলে, মানে গাইজ কি বলবো তোমাদের, মানে খুবই শান্ত হয়েছে। আর আমার কোলে এতটা ভালো থাকে, যদি কখনো কান্নাও যদি করে, আমি যদি ওকে কোলে নিই, ও মানে চুপ হয়ে যায়, ঠিক আছে। এবার আমাদের বাড়ি থেকে তো সবাই বলে, বলে তুই ডেকে নিয়ে এসেছিস তো তার জন্য তোর কোলে এত ভালো থাকে। তো যাই হোক গাইজ, সোনাকে এখন আনতে যাব, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই।
হ্যাঁ, দাদুর ফেলানে চললি ওই পলাশের বাক্স চলে আসতো।
পলাশ তখন বাক্স নিয়ে দাঁড়ায় পড়তো।
তো মা ব্যস্ত না, ঘরের মধ্যে না, ঘরে এসে welcome
11টা বাজতে গেছে কিন্তু সন্ধ্যায়। হুম,
10:40 আছে।
এই যে তুমি এতক্ষণ পরে আইছো?
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি পরবানি পরে,
এইরকম গাড়ি সাজাবো মায়ের বিয়েতে, সলের বিয়েতে, তা তো পারলে না। হ্যাঁ
হ্যাঁ, পিছনে বেলুন দিতে হবে। ফুলো ফুলো বেলুন ফুলো।
কিচ্ছু করতে পারলাম না আমার।
হ্যাঁ, ওরা তো বলতেছে, সেদিনকে বলেছে যে
তুমি ওঠো। তোমার হয়তো ঢুকতেই পারে কিনা ঠিক নাই, দরকার নেই, ঢুকতে পারে।
ঢুকবে না মনে হয়, ঢুকবে ইয়ে দাদা ভিতরে, তারপরে আবার দেখা গেলো বেরোনো যাচ্ছে না, দেখে নিও।
এইখান থেকে সামনে
মনে হয় না ঢুকবে না, ঢুকবে না, না
হিমাং, তুই আগে ফোনটা নে, তুই ফোনটা নে, ভিডিও করবি।
ওই গাড়ির সামনে
যা
এই পাশ দিয়ে বেরোবো।
গরমে মরে গেলাম।
ফোনটা ধর।
প্রতিনিয়তই বাচ্চা আছে, কয়জন কয়জন
ঠাম্মা বসে রয়েছে।
অবশ্যই আসো।
বরণ কোলা নিয়ে সাজাতে বলো।
তুই এই জায়গায় রয়েছিস কেন এখনো?
না, অত বরণ দেওয়া লাগবে না।
তুই তো জম বেরিয়ে।
এইবার তোমার ছেলের বাড়ি এইবার কথাটা আমার কাছে।
হ্যাঁ, খাটবে না দেখি। তোরা আশীর্বাদ দিছিস বলে তো তাই হয়েছে, তোরা বড়
আশীর্বাদ বড়।
ঘরে ঢোকাবো যখন তখন তখন করবো।
তখন ওই হিমাংরে করছি, তখনও যখন মানে ভিডিও এখনো বন্ধ করবে না।
হ্যাঁ দাঁড়াও, হিমাং সামনে চলে যা, হিমাং সামনে সামনে।
দাঁড়াও দাঁড়াও, মাটা একসাথে একসাথে। বড় মা দাঁড়াও, একটা ছায়া জায়গা।
হিমাং সামনে চলে যাও, কেমন অনেক।
ওটা ক্যামেরা।
হ্যাঁ
ঠিক আছে, সামনে চলে যাও, সামনে
সামনে চলে যাও, সামনে সামনে সামনে।
আরে ব্যাস গে ছাড়। ও
মন্দির ছুঁয়ে না, নিচে নিচে একটু
দূর থেকে, ওই এমনি প্রণাম করো।
থেকে হাত দিয়ে করো।
সামনে যা, সামনে যা হিমা, পুরো সামনে যা।
তো দাদা কই? সেই দাদা
এ দাঁড়া, আর একটা কাজ আছে।
এখন
এখন না বলে দিয়েছে এখন।
কি নখে একটু দিতে হবে তাই?
দাও দাও, হাত দাও।
আর তুই ধরিস না ব্যাংক।
ওটা দাও, ওটা দাও।
হালকা একটু ছোঁয়া আমার।
সব নিয়ে দাও তুমি তোমার।
আর এই যে যাকে দেখছো সবটা গুছিয়ে দিচ্ছে, এটা কিন্তু সোনার বড় মা আর কি, আমার বৌদি হয়, ঠিক আছে?
ফাটে যাবে। হ্যাঁ মানে ওইগুলো নিয়ে চলে যায় শোনা, ওই ধরলি ফাটে যাবে না, ভয় কাঁপে উঠবে।
তো যাই হোক, বৌদি সবটা গুছিয়ে দিচ্ছিল। আর আমরা তো রাত্রে ভীষণ মজা করেছি, না হলেও 2000 টাকা সেল ফাটিয়েছি আমরা।
আটখানা।
এই নে ফেটকে দে, ফেটকে দে, না মানে ফেটকে দে। Oh my god, oh my god,
ও আকাশ উঠে
আস্তে আস্তে। ও মাই গড, এই
কি সুন্দর ছড়াই পড়ছে। ধরে দাও ওরে।
সেল সেল
দেখ কইছি কাঁপিয়ে উঠতেছে।
কই
হ্যাঁ, প্রত্যেকটা কাঁপিয়ে কাঁপিয়ে উঠতেছে।
চাপে ধরে দাও, চাপে ধরে দাও।
ওরে কপাল রে, কাঁপিয়ে কাঁপিয়ে উঠতেছে, আর ফুটোস নি।
এ দা কাঁপে কাঁপে উঠতেছে।